একটা মানুষ যখন খুব একা হয়ে যায়, তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হবে, কারণ এটাই জীবন। এখনকার ভালোবাসা ভালোবাসা নয়, তাতে মিশে থাকে কিছু মিথ্যে অভিনয়। বাস্তবতা হলো সবচেয়ে বেশি আগলে রাখা জিনিসগুলোই সব থেকে আগে হারিয়ে যায়। জীবনে অনেক কিছু চেয়েছি, আর যেটা চেয়েছি আমি চেয়েছি। সব থেকে বড় নেশা কি জানো? কারো মায়াতে নিজেকে আবদ্ধ করে ফেলা। প্রিয় মানুষগুলো যখন মন খুলে কথা বলে তখন সত্যি অনেক ভালো লাগে। বাস্তবতা হলো প্রয়োজন ছাড়া এখন কেউ কারোর সাথে কথা বলতে চায় না। কতটা ভালোবাসি জানি না, তবে রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর শুধু তোর কথাই মনে পড়ে। একটা কথা মনে রাখিস, সবকিছু দিতে রাজি, কিন্তু তোর ভাগ কখনোই কাউকে দিতে পারবো না।